আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন নিয়ে হাজির হয়েছি। সাপ্তাহিক চাকরি বিজ্ঞাপন লক্ষ্য বেকারের চাকরির সন্ধানে। আমি এ ভিডিওতে আলোচনা করব কোন কোন পোস্ট রয়েছে বা কি কি পদ রয়েছে তা নিয়ে আলোচনা করব, বা পদ সংখ্যা কতটুকু তা নিয়ে আলোচনা করব। তো যদি এর আগে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমরা সাধারণত নিউজ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। বা সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিউজ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে। আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এখানে দেখেন বলছে আপনাদের পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, পদ সংখ্যা বলছে 1330 জন। পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এখানে বলছে উপজেলা দারিদ্র্য বিমোচন কর্মকর্তা 155 জন, 55 জন। বেতন সংখ্যা হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা। যোগ্যতা বলছে দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ স্নাতক সমান ডিগ্রি ও দ্বিতীয় বিভাগ শ্রেণী সমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। উপজেলা প্রশাসনের সাথে সমবায় কর্মী ব্যবস্থা, ড্রোন সঞ্চয় ব্যবস্থাপনা সংক্রান্ত কাজে আগ্রহ থাকতে হবে। এখানে বলছে মাঠ কর্মকর্তা 11,300 থেকে 27,300 টাকা। পদ সংখ্যা বলছে 1175 জন। এখানে দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ স্নাতক সমানের ডিগ্রি উপজেলা পর্যায়ের পিডিএফ এর স্বল্পভোগী সদস্য উদ্যোক্তাদের মাঝে ত্রাণ বিতরণ, ত্রাণ আদায়, সঞ্চয়, আহরণ সহ ইত্যাদি কাজে আগ্রহী থাকতে হবে। এখানে বলছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদ সংখ্যা বলছে 334 জন। এখানে পদ সংখ্যা আপনাদের হিসাব রক্ষক 12,500 থেকে 30,230 টাকা, পদ সংখ্যা বলছে 177 জন। এখানে সহকারী অ্যাসিস্ট্যান্ট হচ্ছে একজন, স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 5 জন, অফিস সহকারী উচ্চমান সহকারী হচ্ছে 6 জন, গবেষণা অনুসন্ধানকারী হচ্ছে 3 জন, পরিসংখ্যান সহকারী হচ্ছে 2 জন, নিরক্ষর সহকারী হচ্ছে 7 জন, হিসাব সহকারী হচ্ছে 36 জন, ক্যাশিয়ার হচ্ছে 2 জন। এখানে বলছে স্টেনোটাইপিস্ট হচ্ছে 7 জন, এখানে প্রশিক্ষক হচ্ছে একজন, অফিস প্রিন্টিং অপারেটর হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 30 জন। খাদ্য অধিদপ্তরের চাকরি পদ সংখ্যা হচ্ছে আপনাদের 1791 জন। এখানে দেখেন বলছে উপখাদ্য পরিদর্শক বলছে 429 জন, 11,000 থেকে 26,590। এখানে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর 11,000 থেকে 26,590, পদ সংখ্যা বলছে 5 জন। এখানে বলছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 10,200 থেকে 24,680, পদ সংখ্যা বলছে 13 জন। উচ্চমান সহকারী বলছে 10,200 থেকে 24,680, পদ সংখ্যা বলছে 25 জন। এখানে অডিটর 10,200 থেকে 24,680 বলছে 8 জন। হিসাব রক্ষক কাম ক্যাশিয়ার বলছে 3 জন, ল্যাবরেটরি টেকনিশিয়ান হচ্ছে 7 জন, মেকানিক্যাল হচ্ছে 3 জন, ইলেকট্রিক্যাল ফোরম্যান হচ্ছে 3 জন, সহকারী উপ খাদ্য পরিদর্শক বলছে 317 জন, 9,700 থেকে 23,490, পদ সংখ্যা বলছে 317 জন। আপনার শিক্ষাগত যোগ্যতা হলো দ্বিতীয় বিভাগ বা সমানের।
সিজিপিএ ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। এখানে বলছে চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদ সংখ্যা 123 জন, অফিস সহকারী অ্যাক্সিডেন্ট অফিসার হচ্ছে একজন ও উপসহকারী প্রকৌশলী হচ্ছে 3 জন, ড্রাফটসম্যান হচ্ছে 5 জন, ফোরম্যান হচ্ছে 4 জন, প্রোটোকল সহকারী হচ্ছে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে একজন, সার্ভেয়ার হচ্ছে 11 জন। এখানে বলছে পরিদর্শক মশক নিয়ন্ত্রণ হচ্ছে 10 জন, ট্রেসার হচ্ছে 6 জন, যানবাহন পরিদর্শক হচ্ছে 6 জন, ওয়ার্ড সেক্রেটারি ওয়ার্ড স্যানিটারি হচ্ছে 23 জন। এখানে বলছে পল্লী দারিদ্র্য বিমোচন ফাউন্ডেশন পদ সংখ্যা 335 জন, সরকারি হিসাবরক্ষক কর্মকর্তা গ্রেড 11 12,500 থেকে 23,223 টাকা, পদ সংখ্যা বলছে 332 জন। যোগ্যতা বলছে দ্বিতীয় শ্রেণী সমান সিজিপিএ সহ বাণিজ্য স্নাতক সমান ডিগ্রি দ্বিতীয় বিভাগ শ্রেণী গ্রহণযোগ্য নয় হিসাবে ব্যবস্থাপনা পারদর্শী। এখানে বলছে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরের পদ সংখ্যা 162 জন, মাস্টার ড্রাইভার মেরিন হচ্ছে একজন, ইঞ্জিনিয়ার ড্রাইভার মেরিন হচ্ছে একজন, স্পিডবোট ড্রাইভার হচ্ছে একজন, ড্রাইভার হচ্ছে 29 জন। এখানে বলছে মনিটর হচ্ছে 2 জন, ওয়াটার মেকানিক হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 7 জন, নার্সিং অ্যাসিস্ট্যান্ট হচ্ছে 2 জন, ডুবুরি হচ্ছে 6 জন। এখানে বলছে জেলা প্রশাসক পঞ্চগড় পদ সংখ্যা 46 জন, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 7 জন, হিসাব সহকারী হচ্ছে একজন, সার্টিফিকেট সহকারী হচ্ছে একজন, ব্যাচ সহকারী হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 12 জন, পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে 2 জন, নিরাপত্তা প্রহরী হচ্ছে 15 জন, মালি হচ্ছে একজন, বেরোয়ার হচ্ছে 3 জন, বাবুর্চি হচ্ছে একজন, সহকারী বাবুর্চি হচ্ছে একজন। এখানে বলছে কাস্টম এক্সচেঞ্জ ও ভ্যাট কমিশনার ঢাকা পদ সংখ্যা 64 জন, সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে 2 জন, উচ্চমান সহকারী হচ্ছে 4 জন, ক্যাশিয়ার হচ্ছে 4 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 3 জন, ড্রাইভার হচ্ছে 2 জন, এখানে সিপাহী হচ্ছে 31 জন, ডেকিং ডুপেটিং মেশিন অপারেটর হচ্ছে 2 জন, ডেসপাচ রাইটার হচ্ছে একজন, অফিস সহায়ক হচ্ছে 15 জন। স্বাস্থ্য পরিকল্পনা মন্ত্রণালয় পদ সংখ্যা 46 জন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর হচ্ছে 6 জন, কম্পিউটার অপারেটর হচ্ছে 3 জন, ক্যাশিয়ার হচ্ছে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 16 জন, অফিস সহায়ক হচ্ছে 20 জন। এখানে বলছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃক পদ সংখ্যা 29 জন, ব্যক্তিগত সহকারী হচ্ছে 3 জন, ডাটা এন্ট্রি অপারেটর হচ্ছে 2 জন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হচ্ছে 10 জন। এখানে বলছে টেলিফোন অপারেটর অবর্তনাকারী হচ্ছে একজন, নমুনা সহকারী হচ্ছে 13 জন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড পদ সংখ্যা 90 জন। এখানে বলছে আপনাদের উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা 22,000 থেকে 53,060 টাকা, পদ সংখ্যা হচ্ছে 23 জন। অফিস সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা 16,000 থেকে 38,680, পদ সংখ্যা হচ্ছে 65 জন। এখানে বলছে স্নাতক ডিগ্রি অথবা 4 বছর মেয়াদী স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। এখানে বলছে বাংলাদেশ টেক্সটাইল মিলস কর্পোরেশন পদ সংখ্যা 14 জন। এখানে বলছে উপসহকারী ব্যবস্থাপনা একজন, উপসহকারী প্রকৌশল হচ্ছে একজন, সহকারী নিরীক্ষক কর্মকর্তা হচ্ছে 2 জন, হিসাব সহকারী হচ্ছে একজন, এলইডি কাম টাইপিস্ট হচ্ছে 2 জন, ইলেকট্রিশিয়ান হচ্ছে একজন, গাড়ি চালক হচ্ছে 2 জন, অফিস সহায়ক হচ্ছে 4 জন। এখানে বলছে সামরিক ভূমি ক্যান্টনমেন্ট অধিদপ্তর পদ সংখ্যা হচ্ছে 17 জন, ক্যাশিয়ার হচ্ছে একজন, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার হচ্ছে অপারেটর হচ্ছে একজন, এমইএ ক্যারাটে হচ্ছে 3 জন, ট্রেনম্যান হচ্ছে একজন, অফিস সহায়ক হচ্ছে 7 জন। এখানে বলছে এখানে আর কিছু বলে নাই। তো আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন আরো অনেক অনেক নিয়োগ পেতে বা আরো অনেক অনেক আপডেট পেতে বা আরো অনেক অনেক নিয়োগ পেতে। আমরা সাধারণত নিয়োগ নিয়ে ভিডিও করে থাকি বা বিভিন্ন আপডেট নিয়ে ভিডিও করে থাকি। তো বন্ধুরা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।